কি? নামাজের ফজিলত হচ্ছে, আল্লাহর নবী, দু জাহানের বাদশা নবী, রাহমাতাল লিল আলামিন নবী বলেন, উম্মতেরা, আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু ফীহি কুল্লি ইয়াউমিন খামস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন নামাজের ফজিলত সম্পর্কে। মায়ার নবী, দয়ার নবী বলেন, উম্মতেরা, ও আমার সাহাবীরা, তোমাদের কারো ঘরের সামনে যদি নহর থাকে বা নদী থাকে, বিবাবি আহাদিকুম, দৈনিক যদি ওই মানুষটা কুল্লি ইয়াউমিন খামসা, পাঁচবার গোসল করে, ওই নদীর মধ্যে যাইয়া যদি দৈনিক কোনো আমার উম্মত পাঁচবার গোসল করে, অতএব ওই মানুষের ভিতরে, ওই মানুষের মধ্যে কোনো ময়লা থাকতে পারে কি? প্রশ্নবোধক চিহ্ন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, সাহাবায়ে কেরামগণ উত্তর দিলেন, قالوا لا يبقى من درنه شيء. قال فذلك مثل الصلوات الخمس يمحو الله بهن الخطايا. সাহাবায়ে কেরামগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই নহরের মধ্যে যদি, নদীর মধ্যে যদি কোনো ব্যক্তি দৈনিক পাঁচবার গোসল করে, ওয়াল্লাহি, আল্লাহর কসম, ওই ব্যক্তির মধ্যে ময়লা থাকতে পারে না। কি বলেন? দৈনিক যদি আপনি আপনার বাড়ির সামনে পুকুরের মধ্যে, নদীর মধ্যে পাঁচবার গোসল করেন প্রতিদিন, আপনার আমার শরীরে ময়লা থাকতে পারে? অসম্ভব, থাকতেই পারে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা, কোন মানুষ যদি এহতেমামের সাথে, ইখলাসের সাথে দৈনিক পাঁচবার আমার আল্লাহর দরবারে হাজিরা দেয়, ওই মানুষটার অতীতে কোনো গুনাহ থাকতে পারে না, আর থাকলেও আমার আল্লাহ মোচন করে দিবে। কি বুঝলেন? পাঁচ ওয়াক্ত সালাত যারা আদায় করবে, তাদের অতীতের সগীরা গুনাহগুলো আমার আল্লাহ মোচন করে দিবেন, তাদের আমলনামায় কোনো গুনাহ থাকতে পারে না। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, অন্য এক হাদিসের মধ্যে আল্লাহর নবী, দু জাহানের বাদশা নবী, রাহমাতাল লিল আলামিন নবী নামাজের ফজিলত সম্পর্কে বলেন, الصلاة الخمس والجمعة إلى الجمعة ورمضان إلى رمضان مكفرات لما بينهن। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাত আদায়কারী ব্যক্তির এক জুমা থেকে অপর জুমা পর্যন্ত যদি অপেক্ষা করে সালাত আদায়ের জন্য, এক জুমা থেকে অপর জুমা পর্যন্ত যতগুলো সগীরা গুনাহগুলো ওই মানুষের দ্বারা সংঘটিত হবে, আমার আল্লাহ পরের জুমার মধ্যে দোয়া করার সঙ্গে সঙ্গে তার গুনাহগুলো মাফ করে দিবে। এক জুমা থেকে অপর জুমা পর্যন্ত যত গুনাহ খাতা কসুরি আপনার আমার দ্বারা সগীরা গুনাহগুলো করা হবে, আমার আল্লাহ মোচন করে দিবেন। চিল্লায়া বলুন সুবহান। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবী বলেন, ওয়া রমাদানু ইলা রমাদানা, এক বছরের মাহে রমজান থেকে অপর বছরের মাহে রমজান পর্যন্ত যদি ওই মানুষগুলো সগীরা গুনাহ করে, আমার আল্লাহ এই বছর রমজানের রোজা রাখার কারণে পরের বছর রমজান রোজা রাখবে ইচ্ছা পোষণ করেছে, ওই বছরের রমজান পর্যন্ত এক বছরের ভিতরে যত গুনাহ বান্দা করেছে, আমার আল্লাহ নিমিষেই মাফ করে দিবে। শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, উম্মতেরা, বাইনাহুন্না ইযা ইজতুনিবাতিল।